দীর্ঘ 2 মাসের চেষ্টায় বড় সাফল্য। কীর্ণাহারে ডাকাতির চেষ্টায় ঘটনায় আরও দুই দুষ্কৃতী পুলিশের জালে। বীরভূমের কীর্ণাহার থানার পুলিশের বড় সাফল্য। প্রায় 2 মাস আগে ঘটে যাওয়া এক ডাকাতির চেষ্টার ঘটনায় অবশেষে পুলিশের জালে ধরা পড়ল আরও দুই দুষ্কৃতী। গত 14ই জুন রাতে কীর্ণাহার থানার দাসকল গ্রাম রেলগেট সংলগ্ন ফুটিসাঁকো রাস্তায় ডাকাতির উদ্দেশ্যে জমায়েত হয়েছিল একদল দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে কীর্ণাহার থানার পুলিশ দ্রুত অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে পাঁচজনকে গ্রেপ্তার করলেও কিছু দুষ্কৃতী অন্ধকারের সুযোগ নিয়ে পালিয়ে যায়। তারপর থেকেই তাদের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ। দীর্ঘ 2 মাস ধরে গোয়েন্দাদের তৎপরতা এবং তদন্তের ফলেই অবশেষে ধরা পড়ল আরও দুই অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, ধৃতরা হল নানুরের বেলুটি গ্রামের বাসিন্দা আব্দুল কুদ্দুস গনি মোল্লা এবং লাভপুর এলাকার জ্যোতি দলুই। গ্রেপ্তার এড়াতে তারা বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়ে লুকিয়ে বেড়াচ্ছিল বলে জানিয়েছে পুলিশ। অবশেষে তাদের পাকড়াও করে কীর্ণাহার থানার পুলিশ। ধৃতদের আজ বোলপুর আদালতে তোলা হলে বিচারক আগামী 2রা সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনায় এলাকা জুড়ে স্বস্তি ফেরালেও পুলিশ জানিয়েছে, ডাকাত দলের বাকিদের খোঁজে তল্লাশি অব্যাহত রয়েছে। বীরভূমের কীর্ণাহার থেকে কার্তিক ভান্ডারী রিপোর্ট, Tarapith TV.